চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। দুই হাজার পঁচিশ সালের লাস্ট আপডেট নিউ ডিজাইন, এত সুন্দর ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন অনেক সুন্দর, চল্লিশ প্লাস যত লম্বা।
একটা হিট কালেকশন কিন্তু
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সব একবারে নিউ নিউ ডিজাইন।
ওয়াও,
এবার এটা থাকবে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাধারণ কিন্তু মাত্র ছয়শো।
বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা টাকায়। কালার দেখেন শাড়ির, মাত্র ব্লাউজ পিস আছে।
খুবই ওকে, ঠিক আছে, সেলার থাকবে সুতি।
দেখেন ভাইরাল ডিজাইন, মাত্র মাত্র দুইশো সত্তর টাকা, হ্যাঁ মাত্র তিনশো সত্তর টাকা। সম্পূর্ণ এর মধ্যে থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, সুন্দর ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, অরিজিনাল কালামকারী দেখেন।
অসাধারণ একটা কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, আসা লোকেশন হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান,
আচ্ছা, মার্কেটের নাম কি?
সোনার বাংলা মার্কেট, মসজিদে সোনার বাংলা মসজিদের সাথে আমার দোকানটা।
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন ভাই?
তো কুরিয়ার মাধ্যমে নিবে, আজকে শুয়ে শুয়ে নিবে ভাই, বিনা খরচে। মাত্র দশ হাজার টাকা মাল নিবে, ঘুমায় ঘুমায় ফ্রিতে মাল নিবে। আমরা বেচা কিনি দম, শীতের মালের বেচা কিনি ভালো, আমাদের শাড়ি three piece বেচা কিনি দম, সেজন্য ভাই দিয়ে দিছি ঘরে বসে থেকে ফ্রিতে মাল নেবেন।
ফ্রিতে মাল নেবে।
মাত্র দশ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি যেভাবে ইচ্ছা সেভাবে ফ্রিতে মাল নিতে পারবে।
আচ্ছা, আমাদের কালেকশন দেখবেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
ভাই সর্বপ্রথম দেখাবো কোসেক।
কোসেক
ভাই সবাই তো বিক্রি করে আড়াইশো টাকা কোসেকের মধ্যে বাটার সালোয়ার দিয়া, আমি দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা দিয়ে সুতি সালোয়ার দিয়া। যে দেখেন কোসেক সালোয়ারটা থাকবে মাত্র দুইশো সত্তর টাকা, এই সালোয়ারটা সুতি।
সুতি থাকবে সালোয়ার, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা, সালোয়ার থাকবে সুতি। ওকে,
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার থেকে মাল নিলে শুধু এই ভিডিও থেকে যদি নেয়, সাত দিনের একটা অফার দিলাম। নেক্সট ভিডিও অর্ডার আসার আগে এই ভিডিও থেকে যারা নিবে মাত্র দশ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, একদম ফ্রি, একবারে ফ্রি, কোনো টাকা লাগবে না।
একবার ফ্রি ডেলিভারি।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সম্পূর্ণ সুতির একটা সালোয়ার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। ওকে, খুব সুন্দর কালেকশন।
দেখছেন একদম ডিজিটাল প্রিন্ট, একশো তো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই যে এখন দেখাবো কোসেকের মধ্যে ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান
আচ্ছা, এটা কাপড়ের কোয়ালিটি আরো ভালো হবে।
অনেক ভালো হবে, অনেক। এই যে দেখেন স্টোনের কাজ করা থাকবে, প্লাস এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, লং থাকবে ছিচল্লিশ প্লাস, সম্পূর্ণ সুতি একটা সালোয়ার থাকবে।
আচ্ছা,
বা এগুলো কিন্তু বাটার টাটার সালোয়ার না, এগুলো একদম অনেকদিন ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ সুতির সালোয়ার। এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, পুরো ওড়নাতে সিকোয়েন্সের ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখছেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এরপরে দেখাবো ভাই বাটিক।
বাটিক three piece
হ্যাঁ ভাই, যেহেতু শীত চলে গেছে ভাই, বাটিক গুলো শীত যেহেতু আইসা পড়ছে, এখন বাটিকের চাহিদা খুবই কম, সেজন্য ভাই আমরা বাটিকের দাম অনেকটাই কমাই দিছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত বহরের বেক্সি অর্গেন্ডি কাপড়। এই দাম মালগুলো আগে বিক্রি করতাম চারশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি মাত্র চারশো তিনশো সত্তর টাকা,
মাত্র তিনশো সত্তর টাকা ভাই।
মাত্র তিনশো সত্তর টাকা। চারশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি বেক্সি বাটিক গুলো দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের এক্সট্রা একটা হাতা থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত।
এগুলার মধ্যে তিনটা ডিজাইন আছে, পাঁচটা করে কালার থাকবে। এবং আরেকটা ডিজাইন দেখায় দিচ্ছি সেম রেটের মধ্যে, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে মাত্র তিনশো সত্তর টাকা।
সেম প্রাইসের ভিতরে যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই।
যে যত পিস লাগে নিতে পারবে। এই যে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা, হ্যাঁ মাত্র তিনশো সত্তর টাকা।
ওকে, মাত্র তিনশো সত্তর,
সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে। মাত্র তিনশো সত্তর টাকা। সারা বাংলাদেশ মাত্র দশ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন গর্জিয়াস কাজ করা, সামনে যেহেতু ঈদ ঈদ আসতে আছে ভাই, ঈদকে কেন্দ্র করে আমরা এইসব নতুন নতুন কালেকশন গুলো নিয়ে আসছি। এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, প্যানেলের মধ্যে দেখেন একদম কঠিন মানে গর্জিয়াসের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে এসি কটনের মধ্যে, বুঝছেন।
ওকে, ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের। এই যে দেখেন ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, দেখাই দিই,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
খুব সুন্দর। হ্যাঁ এখন দেখাবো ভাই, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং কালার আছে। আমি শুধু একটি পিস মাল স্যাম্পল দেখাই দিছি। যারা অনলাইনে নিবেন, যে যে মালগুলো পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিলে অনলাইনে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি নিতে পারবেন। মাল খুইলা দেখে চেক করে পরে রিসিভ করতে পারবেন।
এটা কতদিনের জন্য অফারটা থাকছে ভাই?
এরকম শুধু ভাই এক সপ্তাহের অফার, হ্যাঁ শুধুমাত্র এক সপ্তাহ মাল খুলবেন, দেখবেন, চেক করবেন, পরে রিসিভ করবেন।
শুধুমাত্র এক সপ্তাহ।
যেগুলো নিবেন বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুযোগ আছে।
ও,
কাস্টমারের যত সুবিধা দরকার সকল ধরনের সুবিধা আমরা দিয়ে থাকি। কালামকারীর মধ্যে দেখেন, হ্যাঁ কালামকারীর মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন কালামকারীর মধ্যে।
কালামকারীর ভিতরে অসাধারণ ডিজাইন। ওকে,
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং জামার মতো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে। কালামকারীর মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই দেই। এগুলা ভাই সবাই বিক্রি করে চারশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা।
সব ডিজাইন দেখানো সম্ভব না। মাত্র চারশো তিরিশ।
এই যে দেখেন ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে নামাজি।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে,
আচ্ছা, রং কস সম্পূর্ণ পাকা থাকবে,
রং কস সম্পূর্ণ পাকা থাকবে। এবং এই যে দেখেন কালামকারীর মধ্যে ম্যাচিং ক্যাটালগ কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে ম্যাচিং ক্যাটালগও নিতে পারবে।
বিশাল বড় ওড়না হবে,
এদের হ্যাঁ ক্যাটালগ সহকারে কাপড়টা এটা পুরো জামা সালোয়ার ওড়না সব থাকবে মার্শালাইজ করা, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
মানে ক্যাটালগ সহকারে থাকবে।
এই যে দেখেন বা এটার দাম মাত্র দশ টাকা বেশি, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটার দাম কি বেশি হবে ভাই? চারশো তিরিশ, চল্লিশ টাকা, চারশো তিরিশ টাকা আইসা পড়ছে ভাই, তিরিশ টাকা দিয়ে দেন ভাই।
ভাই ক্যাটালগ সহ তিরিশ টাকা দিলে তো সবাই শুধু সবাই তো শুধু ক্যাটালগ সহটাই নিবে।
ভাই মন খারাপ কেন ভাই, মন খারাপ করেন না।
ঠিক আছে ভাই দিলাম যান, মাত্র চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা ম্যাচিং করা ক্যাটালগ সহ মার্শালাইজ করা একদম ম্যাচিং করা, পাঁচ হাতে নামার যে ওড়না থাকবে।
ওকে,
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, আমি শুধু তিনটা ডিজাইন দেখা দিতেছি। তিনটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটার সাথে চারটা করে কালার আছে, আপনারা কালার গুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন দেখছেন, একদম অরিজিনাল কালামকারী।
চারটা করে কালার হবে।
সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। সালোয়ারের কাপড়গুলো হবে খুবই দুর্দান্ত, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগে যেরকম ঠিক সেরকমই হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স,
অনেক সুন্দর ভাই, অনেক। এগুলা কাপড়ের মান ভাই, কালামকারী কাপড় থাকে হাট, কিন্তু এই কাপড়গুলো একদম সফটের মধ্যে, একবারে সফটের মধ্যে।
একবার সফটের ভিতরে অস্থির একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন,
দেখেন
একবারে সফটের মধ্যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, মার্শালাইজ করা, এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত। এখন দেখাবো পাকিস্তানি অর্গেন্ডি। হ্যাঁ, আটচল্লিশ প্লাস লং থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
পাকিস্তানি অর্গেন্ডি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই,
ক্যাটালগে যেরকম হবে সেম টু সেম এরকমই হবে। এটা লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ একবারে ফ্রি সাইজ।
আটচল্লিশ ইঞ্চি থাকবে।
এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র চারশো আশি টাকা।
প্রাইসটা কত রাখছেন এটা ভাই? মাত্র চারশো আশি।
ভাই ফ্রি ডেলিভারি দিছি, রেট বাড়ায় না কিন্তু, সব মাল আগের রেডি, আগে যে রেট ছিলাম এই রেডি। শুধু এই ভিডিও থেকে যারা মাল নিবেন তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাইবেন, বুঝছেন?
ওকে,
কারণ ভাই বেচা কিনি মন্দা ভাই, এই জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছে। দেখেন এটা হচ্ছে লোনের মধ্যে, ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি লোন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে,
দেখেন এটা হচ্ছে আর লোনের ভিতরে পাঁচ হাতে সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা,
এখন দেখাবো পাকিজার মধ্যে অর্গেন্ডি।
পাকিজার ভিতরে অর্গেন্ডি।
হ্যাঁ পাকিজা অর্গেন্ডি,
ওকে, পাকিজা থ্রি পিসের অর্গেন্ডি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ একটা কিন্তু অর্গেন্ডি three piece, পাকিজার অর্গেন্ডি three piece.
দেখেন অনেক সুন্দর পাকিজা, পাকিজা লেখাটা দেখায় দেন ভাই।
পাকিজা কিন্তু ছোট্ট করে লেখা থাকবে, দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ আড়াই গজের মার্শাল সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। তিনটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখায় দিতেছি।
ওকে,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, চারটা করে কালার হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। ভাই লং কত রূপ থাকবে এই জামার?
এটা ভাই এগুলো একবারে ফ্রি সাইজ, আটচল্লিশের উপরে রং থাকবে।
আটচল্লিশের উপরে লং থাকবে।
হ্যাঁ অনেক ফ্রি সাইজ। আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
ওকে,
এই হলো পাকিজার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এগুলো কিন্তু শোরুমে বিক্রি করে ভাই সাতশো টাকা, সাতশো বিশ টাকা, আমরা অফারে বিক্রি করতেছি, বুঝছেন? এখন দেখাবো জমজমের মধ্যে। দেখেন এগুলো জমজমের মধ্যে আমরা যেই দামে দিব ভাই অফার রেট।
জমজমের ভিতরে অফার রেট থাকবে জমজমের, অনেক সুন্দর হবে ডিজাইনটা,
দেখছেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এ গ্রেডের জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম three piece collection, super একটা হিট কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন,
দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো প্রিমিয়াম লাক্সারি জমজম।
লাক্সারি,
হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি জমজম ডিজাইন গুলা শুধু দেখেন, একবারে অস্থির অস্থির ডিজাইন।
ওয়াও সেই ডিজাইন।
দেখছেন, অনেক সুন্দর। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ভাই ভিডিওতে তো মাল শুধু এক পিস করে দেখাই দিই, আমাদের এখানে পর্যাপ্ত মাল আছে। এই যে দেখেন, শুধু এক পিস করে দেখাই দিই, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। আরেকটা দেখেন, এগুলা ভাই মাত্র বিক্রি করতাম ছশো ছয়শো পঞ্চাশ টাকা, আজকের জন্য মাত্র ছয়শো বিশ টাকা। মাত্র ছয়শো বিশ টাকায় সুন্দর সুন্দর মালগুলা দেখেন ভাই।
লং কত রূপ জামার ভাই?
এগুলা লং আটচল্লিশ প্লাস, যত মোটা মানুষ যত লম্বা মানুষ হোক সবাই হবে, সবাই হবে।
সবার হবে
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখাই দেই, একদম ম্যাচিং করা, দেখছেন এখন জামার মতো ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজের।
ম্যাচিং করা।
বা এগুলা প্যান্টের কাপড়ে হাত দিলে একদম মন ঠান্ডা, এত ভালো মানের কাপড় প্যান্টের কাপড়। মানে যেই জামার বা আমার দোকানের মধ্যে বা প্যান্টের কাপড় দেখবে আপনারা শতভাগ গ্যারান্টি থাকতে পারেন, কারণ যেই জামার প্যান্টের কাপড় ভালো ওই জামাও ভালো। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একদম নিউ নিউ ডিজাইন, বুঝছেন ভাই, একদম নিউ ডিজাইন। ভাই এটা প্যান্টের কাপড়টা দেখেন অনেক ভালো,
আচ্ছা
অনেক ভালো মানের প্যান্টের কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
এটা চুন্নাটা।
আরো একটা ডিজাইন দেখাই দেই
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই দিই।
ভাই, ডিজাইন আছে অনেক, কত ডিজাইন দেখাবো ভাই, ডিজাইন দেখাইলে দিকে ডিজাইন দেখানো শেষ হবে না, একবারে নিউ নিউ ডিজাইন। আবার এগুলো নতুন নতুন ডিজাইন আসবে ভাই, কালকে আজকে ভিডিও করতে আসি, আগামীকালকে আরো নতুন নতুন ডিজাইন আসবে। এই যে দেখেন, সব একবারে নিউ নিউ ডিজাইন এবং সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
ওয়াও
এখন দেখাই দিব মাত্র ছয়শো বিশ টাকা করে প্রিমিয়াম লাক্সারি জমজম গুলো আমরা বিক্রি করতেছি। এই যে দেখেন, এখন দেখাই দিব আরি কাজের মধ্যে,
আরি কাজের ভিতরে
অল ওভার আরি কাজ,
অল বডিতে আরি কাজ করা থাকে,
অল বডি আরি কাজ। হ্যাঁ দেখেন, জমজমের মধ্যে অল ওভার আরি কাজ, সাতশো পঞ্চাশ টাকার মাল অফার রেটে থাকবে আজকে মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে,
ওকে, তারপর কি কালেকশন থাকছে ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন অনেক সুন্দর। এখন দেখাবো মান্নাত, মান্নাতের মধ্যে ভাই, হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, মান্নাত জিরো সিকোয়েন্স।
মান্নাত, ফুল বডি কি সিকোয়েন্স করা থাকবে ভাই? জিরো সিকোয়েন্স।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, সারাদিনও এরকম সারাদিনও বাজবে না, দেখেন কোনোদিনও বাজবে না, একদম জিরো সিকোয়েন্স ডিজাইন গুলা দেখেন ভাই।
এগুলি পরলে কি বাঁচবে না ভাই শরীরে? ওয়াও
মান্নাত বিক্রি করে সবাই সাতশো পঞ্চাশ টাকা, আমার দিকে নিতে পারবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন সম্পূর্ণ আড়াই গজের পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে,
এই যে দেখেন মান্নাতের মধ্যে রয়েছে বিবেকের মান্নাত।
এটা হচ্ছে বিবেকের মান্নাত,
হ্যাঁ এটা হচ্ছে বিবেক কোম্পানির মান্নাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা অসাধারণ কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
সালোয়ারটা
এখন দেখাবো ভাই মার্শাল, হ্যাঁ মার্শাল
মার্শাল, মার্শালের কেমন চাহিদা রয়েছে ভাই বর্তমানে?
ভাই, মার্শালের প্রচুর চাহিদা, কিন্তু আজকে তারপরও দাম কমাই দিব। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সাতশো টাকার কম দিতাম, ঠিক আছে, সাতশো টাকার কমই দিয়ে দিব ভাই, সাতশো টাকার কম দিব।
কত? সাতশো, সাতশোর কম ভাই? আসলে কম দিবেন সাতশো টাকা।
দেখেন আপনি কাজটা দেখাই দেন,
কত রাখছেন ভাই দাম?
দাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম মার্শাল, ছয়শো পঞ্চাশ, সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
ছয়শো পঞ্চাশ। ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা মার্শাল দিমু, মাত্র ছয়শো পঞ্চাশ। কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। এখন দেখাবো প্রেসিডেন্ট সিকোয়েন্স কাজ করা, জমজমের মধ্যে প্রেসিডেন্ট সিকোয়েন্সের মধ্যে এই দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, একদম জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স।
ফুল বডিতে কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা, এগুলির দাম রাখবেন কত করে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলা শোরুমে বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাই? মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রেসিডেন্ট সিকোয়েন্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এখন অল্প কিছু শাড়ি দেখা দিব। সুইচ বয়েল, এই যে দেখেন সুইচ বয়েল হান্ড্রেড পার্সেন্ট বারো হাত, না না ভাই হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
সুইচ বয়েল, হাতে বারো হাত থাকবে শাড়ি ভাই, রং যাবে এগুলি?
চারশো বিশ টাকা দামের এই সুইচ বয়েল গুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এই সম্পূর্ণ বারো হাতের এই সুইচ বয়েল গুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর শাড়ি কালেকশন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে
অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন কত পেডি, এগুলো সব শুধু সুইচ বয়েলের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সুইচ বয়েলের ভিতরে। ওকে,
এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকা ববি পিন, দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ হাতে বারো হাত থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ববি প্রিন্ট। আচ্ছা, সম্পূর্ণ হাতে বারো হাত থাকবে, তিনশো পঞ্চাশ,
সম্পূর্ণ বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ বারো হাত শাড়িগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাধারণ কালেকশন,
এখন দেখাবো নদী বাংলা। ভাই নদী বাংলা দেখেন, কালার দেখেন, যাদের কালারফুল শাড়ি প্রয়োজন, কালারফুল এরা নিতে পারবেন। প্রচুর কালারফুল শাড়ি মাত্র তিনশো আশি টাকায় দেখেন, মাত্র তিনশো আশি টাকায় কালার দেখেন শাড়ি, মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। খুবই চমৎকার কালেকশন, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন
আর দেখেন এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে সম্পূর্ণ বারো হাত থাকবে এবং সাথে ব্লাউজ পিস থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে।
সিল্কের ভিতরে, সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিসটা দেখেন, এক্সট্রা একটা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা ভাই, মাত্র চারশো তিরিশ টাকা অফার।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ।
মালের দাম কমাই দিতেছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিতেছি।
ওয়াও,
মাথা নষ্ট করা কাজ কাম আজকে ভাই, মাত্র চারশো তিরিশ টাকা। সব ভাইরাল ভাইরাল, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
ওকে,
দেখেন ভাইরাল ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা। এখন দেখাবো ববি প্রিন্টের মধ্যে, সামিয়ার ববি প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহকারে।
এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো হচ্ছে শাড়ি কারখানার তৈরি করা, বুঝছেন? এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, শাড়ি যেরকম এরকম, হ্যাঁ এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
এক গজের থাকবে,
এগুলো ববি প্রিন্ট ব্লাউজ পিস সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এখন দেখাবো আখির রং। আখির রং শোরুমে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি আখির রং।
এই যে দেখেন মিঠাই, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, বুঝছেন? মিঠাই শাড়ি ভাই, মিঠাই শাড়ির দাম সামনে যেহেতু ঈদ, মিঠাই শাড়ির দাম প্রচুর বাড়তাছে, কিন্তু আমাদের কাছে আগের দামই পাবেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ।
এরকম ম্যাচিং করা ক্যাটালগ সহ একদম ইনটেক ম্যাচিং করা ক্যাটালগ থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটার সাথে এক্সট্রা এক্সট্রা করে ব্যাগ থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
এগুলির সাথে ব্রেক থাকবে না ভাই শাড়ি?
দেখেন প্রত্যেক মাত্র পাঁচশো বিশ টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, ম্যাচিং করা ক্যাটালগ আছে।
মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, দেখেন ডিজাইন দেখেন সব দুই হাজার পঁচিশ সালের লাস্ট আপডেট নিউ ডিজাইন।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন আছে, ভিডিওতে স্যাম্পল দেখেন।
হ্যাঁ মাল আছে ভাই অনেক, শুধু এক পিস করে স্যাম্পল দেখাই দিছি।
কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন ভাই? কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং দশ হাজার টাকার মাল নিলে সারা Bangladesh delivery charge free.
Okay, আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়ী নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।